দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় বড় লাউ। এখানে হচ্ছে চর বেলাব ব্রিজ ঘাট, প্রতিদিন সকালবেলা হাট বসে, ক্রেতা বিক্রেতারা এখানে বিক্রি করে। আসসালামু আলাইকুম। সিম কয় কেজি আনছেন?
সাড়ে ছয় কেজি।
কত করে বিক্রি করছেন?
বিশ টাকা করে।
বিশ টাকা করে না? তা আগে যে সিমের দাম আছে পঞ্চাশ ষাট টাকা, এখন বিশ টাকা হইলে কত কম সিম?
এই সিজন শেষ।
সিজন শেষ। বিশ টাকা করে বেচে কি আমরা লাভবান না ক্ষতিগ্রস্ত?
এখন তো ক্ষতিগ্রস্ত, কারণ শেষ সময় আপনি ক্ষতিগ্রস্ত।
কাজল কাহা তরকারি ব্যবসায়ী চাচা ভালো আছেনি?
আলহামদুলিল্লাহ।
এই যে সকালবেলা অত সুন্দর লাউ আনছো, কত করে আনছো এটা?
এটা কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস। এর আগে একটু আগে দেখলাম পনেরো টাকা পিস কিনছো।
এটা তো পুরান ক্ষেতের লাউ।
পুরান ক্ষেতের লাউ। তো এই যে লাউয়ের দাম আছে একটা সত্তর টাকা আশি টাকা।
ছিল না লাউ ছিল না মারক গৃহস্থ গৃহস্থ করছে কম, অনেক গৃহস্থ সবাই একটানো ফসল।
মানে যারা নাকি দেশে তুলপাড় সৃষ্টি করছেন যে সবজির দাম বাড়তি নাকি, অনেকে চুলকানি আছেন যে তরকারির দাম বাড়তি নিয়ে মানে ফেসবুকে জ্বর তুলছে, হেরার পক্ষে কিছু কয়, হেরা চুলকানি গেল কই?
হুম হুম হেরা হেরা এই সময় ভাবছে যে তরকারির দাম যে বেশি, তরকারি গৃহস্থ জীবন কর আমদানি আমদানি রপ্তানি লোক হইলে কত তরকারি।
এরা তো দোষ দিছে যে এই সরকারের আমলে মানে অনেক দাম, মানে সরকারের বদনাম করার লাগে এটা করছে।
এই সরকারের আমলে দাম এটা কোনো কথা না, সব সরকারের আমলে দাম দাম হত্যা, এটা কাঁচামাল কোনো সরকারের হাত নাই এনে।
কোন সরকারের হাত নাই
না, কাঁচামালও কোনো সরকারের হাত নাই।
তাহলে তরকারির দাম হওয়ার কারণে যে এরা চুলকানি আছেন প্রচুর, যে এরা কইতেছে যে এই সরকারের আমলে অনেক দাম, আমরা কি খাইয়াম?
খাইবো যেটা আছে এটি খাইবো।
অনেক অনেক হেরারে কয়ে দাও, হেবি চাও হেরারে কয়ে কয়ে যারা চুলকান আছেন একজন দশটা করে এই ইয়া খাইতো, লাউ নিত, দশটা করে লাউ নিয়ে এরা নিয়ে গড় স্টক দিয়ে রাখতো, না লাউ হইতে থাকবো।
লাউ নিত। ও আচ্ছা, ওখানে লাউ হাসতা আছে, যত ক্রেতা আছে আপনারা সকলে নিয়ে লাউ নিয়ে স্টোরে জমা তুল, সস্তায় পরে খাইবেন না লুজার মধ্যে।
হুম হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আমার দোষ হারুন রশিদ, হারুন মাশাআল্লাহ অনেক বড় লাউ।
হ্যাঁ, লাউ একটা ইয়া বেছে ইয়া আশি টাকা।
কিছুদিন আগে অনেক পাবলিকে বলছে যে একটা লাউ আশি টাকা একশো টাকা, এখন এই লাউয়ের দাম দিছে দশ টাকা।
হুম হুম
এখন পাবলিককে বলে না কেন?
দশ। হ্যাঁ তো পাবলিক, হ্যাঁ পাবলিককে কও।
এখন পাবলিকে কিছু বলে না কেন? এক কেজি হসপিট কিনে লাগে চল্লিশ টাকা, আর একটা লাউয়ের দাম হয়েছে দশ টাকা,
হ্যাঁ ও হসপিটালের দাম কি আসলে চল্লিশ টাকা?
চল্লিশ টাকা।
আর সারের দাম কত করে?
সারের দাম বত্রিশ টাকা, তিরিশ টাকা,
এখন কি এই যে কৃষিকাজ করে কি লাভ হবে না লস?
পুরাটাই লস।
পুরোটাই লস। আচ্ছা, এখন যে সস্তা হয়েছে, এটা সবজি যে এত সস্তা হইলো, সরকার কি করব?
সরকার কি করব? সরকার কি প্রথম ইয়া দিব?
এখন সরকারে আর কি করবো? এখন সরকারের তো কিছু করার নাই, আমি যতটুকু বুঝতেছি সরকারের কিছু করার নাই। এখন সব করবো কেডা পাবলিকে।
আচ্ছা, সরকারের যদি সস্তা হলে কিছু করার নাই, তো দাম হলে তো সরকারের কিছু করার নাই।
না, সরকারের কিছু করার নাই।
কিন্তু যখন জিনিসপত্রের দাম বাড়ে, তরকারির দাম বাড়ে, তখন কিন্তু তখন তো সরকারের বিরুদ্ধে অনেকে চুলকানি মলম বিক্রি করে, এরা অনেক ধরনের খারাপ মন্তব্য করে।
তখন সরকারের অনেক কিছু। জি জি,
তার মানে যে তরি তরকারি যে সবজি সস্তার দামের সাথে সরকারের কোনো হাত নাই, কথাটা সত্য?
না হাত নাই, কতটা সত্য।
মুরব্বী কি কন?
কথা সত্য সরকারের।
আপনি কি বিক্রি করছেন?
হ্যাঁ,
আপনার যে কি আনছেন?
আমি লাউ আনছিলাম
লাউ আনছেন, কত করে বেচছেন?
বিশ টাকা।
বিশ টাকা। আর এই এই যে এই যে এই যে সিমেন্ট বেশি, এগুলো কত করে কেজি?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা। হ্যাঁ, রাহা রাহা
বিশ টাকা করতাম করে দিতি না।
পঞ্চাশ টাকা লাভ তিন কেজি মাল।
রাহা।
পুরো মাদার চোদ বইতে খেলা লাগে।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর সিমের বিচি, বড় বড় সিমের বিচি।
আরে খান
চাচা, এগুলো কত করে কিনছেন সিমের বিচি?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা করে না? এখন যে আমি নিয়ে যাব পুরা প্যাকেট
পুরা প্যাকেট নিলে আমার দশ টাকা লাভ দিবাই আপনি।
পঞ্চাশ টাকা, ওই
আপনার দশ টাকা লাভ দিবেন, ষাট টাকা দিবাই।
তুমি তো পাঁচচল্লিশ করে কিনছো।
আমি পাঁচচল্লিশ করে কিনছি না কয় টাকা কিনছি এটা তো আমি না জানি।
ওখানে সকালবেলা মিশা কথা বলে কিন্তু আল্লাহ বড় কোনা দিব, মাথার হিল পড়বো, সামনে মেঘ বৃষ্টি হইতেছে।
গোনা তো দিব, গোনা তো দিবই।
আর বেশি যদি তুমি জুলুম করো তাহলে কিন্তু ওই যে জ্বর তোমার বাড়ি করবো, তোমার পড়বো গাছের ডালপালা। হ্যাঁ, দাম করো,
দাম চল্লিশটা দিবে, দিবে চলো বেচা লাগবে না। চল্লিশ টাকা এটা কয় টাকা করে দাম দিছি?
কত করে দাম দিছো কা?
পনেরো টাকা।
পনেরো টাকা। কি ব্যাপার?
পানি গেছে বাবা, ভাও নাই, পঁচিশ টাকা লাগবে।
ওটা পঁচিশ টাকা বুড়া বেশ তিরিশ নুই। আরে কি বেচকা গিয়া আইবে বিন্দালা সকালে যাইবে হাঞ্জালা।